হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো মাত্র একটি স্প্রে করলে, কি স্প্রে করলে আর কি আপনার জমিতে কখনো Dora পোকা বা মাজরা পোকা আসতে পারবে না। তো বন্ধুরা, এই যে দেখতেছেন এটা কিন্তু একটা ফাঁকা জমি। তো এই ফাঁকা জমির মধ্যে যদি আপনারা স্প্রেটা করেন, তো প্রথমত আমরা যখন ভুট্টা লাগাবো দেখবেন গাছ গজানোর পর পরই দেখবেন পাতা বা গাছগুলো কেটে দিচ্ছে Dora পোকা। তো মূলত এই Dora পোকাগুলো কিন্তু মূলত আপনার যখন ধান কাটেন আপনার ধান ক্ষেত থেকেই এই যে আপনার জমিতে এরা থেকে যায়। মূলত আপনারা যখন জমি চাষ করেন তখন কিন্তু দেখবেন যে আপনার নাড়াগুলো যেগুলো আছে ধানের মুড়োগুলো, সেগুলো খোসার ভিতরে ঢুকে এগুলো এরা আবার মানে বাচ্চা জন্ম দেয়। সেখানে বাচ্চাগুলো বেশি মানে অধিক পরিমাণে বৃদ্ধি পাওয়ার কারণে যখন আপনারা ভুট্টা লাগাবেন আর ভুট্টা যখনই গজাবে, গজানোর পর পরেই দেখবেন যে আপনার গাছগুলো মানে পাতাগুলো কাটা শুরু করে দিয়েছে। মূলত এগুলো Dora পোকা বা মাজরা পোকার কারণে হয়ে থাকে। আর আপনারা যদি মাত্র একটি স্প্রে করতে পারেন, মূলত একটি স্প্রে করলেই দেখবেন যে আপনার জমিতে আর পোকাগুলো থাকছে না। আর আপনার ভুট্টা গাছ যত বড় হবে তত কিন্তু আপনার গাছগুলোকে আর পোকা কাটতে পারবে না, কারণ ধীরে ধীরে আপনার গাছের গোড়া শক্ত হতে শুরু করবে এবং পোকাগুলো আর আপনার গাছগুলোকে কাটতে পারবে না। তো আপনারা কী স্প্রে করলে তো আপনার জমিতে কখনো আর পোকা আসবে না। মূলত আপনার এই ফাঁকা জমিতে যদি স্প্রে করেন দেখবেন না জমিতে বর্তমান স্থায়ীভাবে যে পোকাগুলো আছে সেই পোকাগুলো একদম একেবারে মানে নিঃশেষ হয়ে যাবে, আর কোনো পোকা থাকবে না। তো মূলত আপনারা যে পোকাগুলো এই সময় ধ্বংস করে দিতে পারেন, পরবর্তীতে ভুট্টা লাগানোর পর আর কিন্তু বেশি পোকা আপনারা লক্ষ্য করবেন না। মূলত আমরা যখন ভুট্টা লাগাই, ভুট্টা লাগানোর পরেই কিন্তু আমাদের স্প্রে করা শুরু হয়ে যায়। দেখবেন যে স্প্রে করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু আমরা পোকা দমন করতে পারি না। মূলত এই পোকাগুলো আসে আমাদের জমিতে যখন আমরা ধান লাগাই তখন থেকেই। তো আপনারা যদি একটা স্প্রে, মাত্র একটা স্প্রে করেন, তাহলেই দেখবেন যে আপনার জমিতে আর কখনো পোকা আসতে পারতেছে না, মানে পোকা হলেও খুব কম হবে। তো বন্ধুরা, কী স্প্রে? মূলত পোকা যে Dora পোকার জন্য আমরা ধান কেটে ক্যারাটে ব্যবহার করে থাকি। এই ক্যারাটে যদি আপনারা এই ফাঁকা জমিতেই স্প্রে করে দেন ধান কাটার পরে যখন চাষ করেন বা নাড়া থাকা অবস্থায়, তাহলে দেখবেন যে আপনার নাড়া ধানের মুড়া বা জমিতে যে পোকাগুলো স্থায়ীভাবে আছে সেই পোকাগুলো আর থাকতে পারবে না এবং সেই পোকাগুলো একদম একেবারে তার বংশসহ নিঃশেষ হয়ে যাবে। কারণ জমিটা যেহেতু ফাঁকা আছে, পোকাগুলো কিন্তু আপনার জমির মধ্যেই আছে। এই ফাঁকা জমিতে যদি আপনারা স্প্রে করেন ক্যারাটে, তাহলে আপনার পোকাটা দেখবেন যে একদম মানে ধ্বংস হয়ে গেছে, আর জমিতে এই পোকাগুলো আর থাকবে না। যখনই আপনারা গাছ বা মানে ভুট্টা বা কিছু লাগাবেন তখন দেখবেন পোকাগুলো আপনার গাছের ভিতরে ঢুকে গেছে, আপনার ওষুধ সেই জায়গা পর্যন্ত যেতেও পারছে না। তো তখন কিন্তু আপনাদের জমিতে ততটা কাজ হবে না। তো মূলত আপনারা এই ফাঁকা জমিতে যদি অনেকেই স্প্রে করতেছে এরকম, যে আমার চাচা মূলত, তো দেখেন পুরো দোলাটা কিন্তু ফাঁকা। তো এই ফাঁকা জমির মধ্যে জমিতে এখনও কিছু লাগায় না, এই যে দেখেন গোষ্ঠান আছে, মানে টানা গাড়ি দিয়ে চাষ করেছে, সেই চাষ করা জমিতেই এখন স্প্রে করে দিচ্ছে। মূলত এগুলো হচ্ছে Dora পোকার স্প্রে, ক্যারাটে স্প্রে করতেছে। এই স্প্রেটা যদি আপনারা করতে পারেন আপনার জমিতেও কিন্তু এরকম আর পোকা আসতে পারবে না। তো চাইলে আপনারা এভাবে স্প্রে করে দিতে পারেন, তাহলে আপনার জমিতে মানে পোকামুক্ত থাকবে। তো বন্ধুরা, এই হচ্ছে অবস্থা।
জমির সঠিক পরিচর্যা করতে পারলে আপনার জমিতে সঠিক ফসল আপনারা ফলন পেতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি একটি লাইক এবং একটি কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।